হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম আরেকটি নতুন পর্ব নিয়ে। আজকে আমি আলোচনা করব অধ্যায় 14 ক্যালকুলেটর ও কম্পিউটারের 152 ও 53 পৃষ্ঠার অঙ্ক নিয়ে। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবা, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। প্রথমে বলছে দেখো ক্যালকুলেটর ও কম্পিউটার। ক্যালকুলেটর ও কম্পিউটার কি আমরা দেখে নেব। বলছে ক্যালকুলেটর হলো সাধারণ গণনার জন্য হস্তচালিত একটি ইলেকট্রিক যন্ত্র যা একটি বৈজ্ঞানিক ব্যাটারি দ্বারা চলে। ব্যবহারের উপর ভিত্তি করে বিভিন্ন রকমের ক্যালকুলেটর আছে। দৈনন্দিন জীবনে হিসাব নিকাশের সময় কমাতে ক্যালকুলেটরের ভূমিকা উল্লেখযোগ্য। তাহলে অনেক রকম ধরনেরই ক্যালকুলেটর আছে, তোমরা দেখেছো হয়তো ইতিপূর্বে। তো এখানে দেখো যে দুই ধরনের ক্যালকুলেটর দেওয়া আছে। একটা হচ্ছে সাধারণ ক্যালকুলেটর, এটি দৈনন্দিন বাড়ির কাজে, দোকানে এবং ক্ষুদ্র ব্যবসায় ব্যবহার করা হয়। এটাকে বলে সায়েন্টিফিক ক্যালকুলেটর বা বৈজ্ঞানিক ক্যালকুলেটর। বলছে এটি মাধ্যমিক বিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং পরীক্ষাগারে ব্যবহার করা হয়। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ যেখানে একটা অঙ্ক দেওয়া আছে, হিসাবটি ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করতে বলছে। তো এমনিতে এই অধ্যায়ের অঙ্ক আসে না, কিন্তু শেখার জন্য করতে হবে, যেহেতু ক্যালকুলেটর ব্যবহার করা লাগবে বর্তমান সময়ে বা বর্তমান যুগে। বড় ক্লাসে তোমাদেরকে ক্যালকুলেটর ব্যবহার করা লাগবে, ওই জন্য তোমাদেরকে ক্যালকুলেটরের ধারণা কি শেখা লাগবে। তো প্রথমে হিসাব করার জন্য আমাদেরকে ক্যালকুলেটর ওপেন করতে হয়। তো দেখবা যে এখানে একটা অন বাটন নামে সুইচ থাকে, সেটা প্রথমে চাপ দিলে ক্যালকুলেটর অন হবে। এই যেখানে দেখতে পাচ্ছ অন বাটন লেখা আছে, চাপ দিলাম, ক্যালকুলেটরটি অন হলো। এখানে যে তোমরা দেখতে পাচ্ছ যে 25 গুণিত 35 বিয়োগ 32 18 26 20 দেওয়া আছে। এই জিনিসগুলো কি করতে হবে, ক্যালকুলেটর চাপ দিয়ে করতে হবে। তো আমরা জানি এমনি সরলের অঙ্কে বা হিসাব করার অঙ্কে কোনটার কাজ আগে কিভাবে করতে হয়। আমরা জানি সবসময় আগে কিসের কাজ করতে হয়, ভাগের কাজ করা লাগে। ঠিক আছে, তো ভাগের কাজের আগে ফের আবার যদি বন্ধনী থাকে, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, তাহলে সবসময় আগে প্রথম বন্ধনীর কাজ করতে হয়। তো প্রথম বন্ধনীর ভিতর আবার কিভাবে কাজ করব, ওই যে আগে ভাগের কাজ করতে হবে, তারপর গুণের কাজ করতে হবে, তারপর যোগ বিয়োগের কাজ। তাহলে এখানে বন্ধনী দেওয়া আছে, ভাগ পরে আছে, তাহলে আমাদের আগে বন্ধনীর কাজ করতে হবে। এখন বন্ধনীর ভিতর কি আছে, গুণ, আগে তো গুণের কাজ করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, এই দুটাকে আগে গুণ করে নিতে হবে। ঠিক আছে, এই যে দেখো গুণ করে করে দেওয়া আছে, গুণ করে পেয়েছে 875। গুণের পর কি করতে হবে, তাহলে আমাদের এখানে দুইটা গুণ আছে, এই দুটাকে আগে কি করে নিলাম, ক্যালকুলেটরের চাপ দিয়ে গুণ করে নিলাম। এখানে করে দেওয়া আছে, আমি পরবর্তী অঙ্ক পৃষ্ঠার অঙ্কগুলো তোমাদেরকে করে দেখাবো, যেহেতু আমি 52 53 পৃষ্ঠার অঙ্ক নিয়ে আলোচনা করব। তারপরে দেখো এটাও গুণ করেছে, গুণ করার পর পেয়েছে। তাহলে আমাদের কি করতে হবে, এ দুটার গুণফল, এ দুটার গুণফল পাইলাম এটা। তাহলে গুণফল যদি করি তাহলে বাকি থাকছে এখানে কি, বিয়োগ চিহ্ন থাকছে। তাহলে এটা থেকে এটা বিয়োগ আর এটা হচ্ছে যোগ। এই যে দেখো এই বিয়োগ ফলটা আমরা পেয়েছি, মধ্যে বিয়োগ ছিল, বিয়োগ দিয়েছে, এটা গুণফল বসিয়েছি এই যে এখানে, আর এই যে এখানে দেখতে পাচ্ছ 26 ছিল, এই 26টা এখানে বসিয়েছি। আবার ক্যালকুলেটরের চাপ দিয়ে যদি আমরা ক্যালকুলেটরে একটা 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 করে সংখ্যা চাপ দিই তাহলে আমরা এই ফলাফলটা পাবো। তাহলে এই ফলাফলটা, এই টোটাল ফলাফলকে কি করতে হবে, 20 দ্বারা ভাগ করতে হবে। এগুলোর ফলাফল পেয়েছি এইটা, তাহলে এটাকে আমরা কি করবো, 20 দ্বারা ভাগ করবো। তাহলে দেখো এই যে 325 ভাগ হচ্ছে 20, ভাগ করে পেয়েছি আমরা 16.25। এটা হচ্ছে এই অঙ্কের সমাধান।
তো আমি পরবর্তী পৃষ্ঠায় অঙ্ক যাই, পরবর্তী পৃষ্ঠাগুলো তোমাদেরকে হাতে কলমে করে বুঝিয়ে দেবো, তাহলে তোমরা আরও ক্লিয়ার হবা। ওটা উদাহরণ ছিল তাই আমি আর করলাম না। তো এখানে দেখো একটি ক্যালকুলেটর ব্যবহার করে নিচের হিসাবগুলো করি। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে অঙ্ক দেওয়া আছে 5টা অঙ্ক, এই অঙ্কগুলো কী করতে হবে আমাদের ক্যালকুলেটরের মাধ্যমে হিসাব করে দেখাতে হবে। তো চলো আমি কিভাবে করতে হবে তোমাদেরকে দেখাই। তাহলে 1 নম্বরে দেওয়া ছিল 2 গুণিত 2 গুণিত হবে 10 বার গুণ অবস্থায় দেওয়া আছে। তাহলে এগুলোকে আমাদের কি করতে হবে, ক্যালকুলেটরের মাধ্যমে ব্যবহার করতে হবে। তো এগুলো হচ্ছে এক একটি ক্যালকুলেটরের বোতাম, ঠিক আছে। তো এখানে 2 10টি আছে, গুণও 10টি আছে। তাহলে আমরা কিভাবে বসাবো, আগে এগুলোকে উঠিয়ে নিব। আমার এখানে একটি ঘর বেশি হয়ে গেছে, এটা কাটিয়ে দিলাম। তাহলে এখানে সমান চিহ্ন একটা, ঠিক আছে। তাহলে আমরা এখন ক্যালকুলেটরের মাধ্যমে এগুলো কি করব, গুণ করব। তাহলে প্রথমে কি করব আমরা, তাহলে আমরা ক্যালকুলেটরটা অন করব। প্রথমে অন করে নিলাম। তারপরে হচ্ছে এই যে 2 আছে, আমরা এখানে একবার 2 টিপব, তারপর কি দিয়েছি গুণ, আবারও গুণ, আবারও কত 2, 2 দিলাম। তারপরে কি আছে গুণ আছে, গুণ দিলাম, আবারও 2 আছে দিলাম, গুণ আছে গুণ দিলাম, 2 দিলাম, এই যে গুণ দিলাম, আবারও 2, আবারও গুণ, আবারও দেখো এখানে কত আছে 2 আছে, তাহলে আমরা 2 দিলাম, গুণ দিলাম, আবারও কত আছে 2 আছে, 2 গুণ দিলাম 2, তারপর লাস্টে কত আছে সমান চিহ্ন আছে। তাহলে সবশেষে কী দেবো সমান দেবো। তাই আমরা পেলাম কত 1024। এই 1024টা আমরা এখানে বসিয়ে দেবো। তাহলে শেষে সমান সমান দিয়ে এটা বসিয়ে দেবো, কত পেলাম আমরা 1024। এটা হচ্ছে আমাদের অঙ্কের ফলাফল, আশা করি বুঝেছো। তাহলে এবার পরবর্তী অঙ্ক দেখো, 1.05 গুণিত 1.05 ভাবে দেওয়া আছে, সবগুলো একই রকম। এটাও ক্যালকুলেটরের মাধ্যমে আমাদের করতে হবে। তাহলে হিসাবের জন্য ক্যালকুলেটর বোতামগুলো চাপি। তো কিভাবে চাপতে হবে, প্রথমে এই যে দেখো এক একটা বোতাম, এগুলো একটা দশমিকের জন্য কিন্তু একটা বোতাম চাপা লাগবে, এই যে দশমিক, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা কি দিব, এখানে 1 আছে, এই যে 1 দিলাম, তারপর কত দশমিক, দশমিক 05, ঠিক আছে। তারপর কি আছে গুণ, তাহলে গুণ দিলাম, আবার 1.05, আবার কি আছে গুণ, গুণ দিলাম, আবারও 1.05, তারপর কি আছে গুণ, গুণ দিলাম, আবারও 1.05 গুণিত, গুণ ছিল গুণ দিলাম, আবারও 1.05। সবশেষে কি দিব, সবশেষে যে সমান চিহ্ন দেবো, এই যে সমান চিহ্ন, ঠিক আছে। যেহেতু আমাদের আর কোনো এদিকে ডিজিট নাই, সমান দিব, বাস যেটা আসছে সেটা আমরা বসিয়ে দেবো। তাহলে আমরা সংখ্যাটি বসিয়ে দিই, কি কি আছে যে 1.276281 6 2 5, এই সংখ্যাগুলো আমরা পেয়েছি। তো এভাবে তোমাদের ক্যালকুলেটরের মাধ্যমে অঙ্কগুলো করা লাগবে। পরের অঙ্কটা আমরা করি। দেখো এখানে বলছে 32 মাইনাস 34 গুণিত 23 ভাগ হচ্ছে 25। তো আমরা যে অঙ্কের ক্ষেত্রে বললাম যে হিসাব করতে গেলে আমাদের কী করতে হয়, প্রথমে ভাগের কাজ করতে হয়। বন্ধনী থাকলে বন্ধনীর কাজ, বন্ধনী না থাকলে প্রথমে ভাগের কাজ করব। ঠিক আছে, ভাগের কাজটা আমাদের করতে হয়। যেহেতু এখানে বন্ধনী নয় তাহলে আমরা ভাগের কাজ করব। তাহলে তারপর কার কাজ করতে হয়, গুণের, তারপর যোগ বিয়োগ। তাহলে এখানে দেখো তোমার কি আছে, ভাগ আছে, তাহলে আমাদের এই দুটার আগে কাজ করতে হবে, অর্থাৎ 25 দিয়ে 23কে কী করতে হবে, ভাগ করে নিতে হবে। তাহলে এখানে 23 ভাগ হচ্ছে 25 সমান সমান যা হবে আমাদের বসাতে হবে। তাহলে ভাগ করে নিই, তাহলে আমরা কি নেবো 23, এই যে ভাগ, কারণ কয়টা ডিজিট চাপতে হলো দুইটা, 2 আর 3-এর ভাগের জন্য একটা, তিনটা। তারপর কত আছে 25, তাহলে 2 5 চাপতে হবে, 2 5, তারপর হচ্ছে সমান। তাহলে এই যে সমান চাপ দিলে আমাদের ফলাফল বাড়িয়ে গেল, কত পাবো 0.92, 0.92, ঠিক আছে। তাহলে এখন কি করতে হবে, গুণের কাজ। তাহলে এই দুটার ফলাফল পেলাম আমরা, তাই না? তাহলে এই ফলাফলকে এটা দিয়ে কী করতে হবে, আমাদের গুণ করতে হবে। তো চলো আমরা গুণ করে নিই। তা দেখো 34-এর সাথে আমরা ফলাফলটা কী ছিল, গুণ অবস্থায় ছিল এই দুটা, তাই এটার সাথে গুণ করে নিলাম। তাহলে 34 গুণিত 0.92। তাহলে আমরা আবার ক্যালকুলেটর চাপ দেব, কী লিখবো 3 4, তাহলে 34 হলো গুণিত, তারপর কত 0, তারপর দশমিক আছে দশমিক, তারপর 9, তারপর 2, তারপর কি চাপ দেবো, সমান চাপ দেবো। তাহলে কত পেলাম 31.28। তাহলে আমরা লিখবো এখানে 31.28, ঠিক আছে, এটা পেলাম। এখন আমাদের কোন কাজ করতে হবে, এই যে বিয়োগের কাজ করতে হবে। তাহলে আমরা এইটুকুর ফলাফল পেলাম এইটা, এটার সাথে এটা গুণ করে পেলাম এইটা, তাহলে এইটুকুর কাজ আমাদের শেষ। এখন আমাদের 32 থেকে এটা কি করতে হবে, বিয়োগ করে দিতে হবে। তো চলো আমরা বিয়োগ করে ফেলি। তাহলে আমরা উঠিয়ে নিয়েছি 32 বিয়োগ 31.28। তাহলে আমরা ক্যালকুলেটর এখন বিয়োগ করি চাপ দিয়ে। তাহলে প্রথমে 32 উঠাই নিব, দুইটা ডিজিট চেপে, তারপর বিয়োগ আছে বিয়োগ দেবো, তারপর কত 3, তারপর আছে 1, তারপর আছে দশমিক, তারপর 2, তারপর 8, তারপর সমান। তাহলে চাপ দিলে হলো 0 দশমিক কত 72, 0.72, ঠিক আছে। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তো চলো পরবর্তী অঙ্কগুলো করি। তাহলে দেখো পরবর্তী 4 নম্বর অঙ্ক। তাহলে এই যে আমরা বললাম না যে বন্ধনী যদি থাকে তাহলে কি করতে হবে, প্রথমে বন্ধনীর কাজ করতে হবে, অর্থাৎ বন্ধনীর ভিতরে যে সমস্ত সংখ্যাগুলো থাকবে সে সংখ্যাগুলোর কাজ আগে করা লাগবে। আর বন্ধনীর ভিতরে আবার কিসের কাজ আগে, ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগ বিয়োগের। তাহলে এখানে দেখো একটা ভাগ আছে, তাহলে এই ভাগের কাজটা আমরা এখানে করে নিতে হবে, ঠিক আছে। তারপর গুণেরগুলো করতে হবে, তারপর যোগ বিয়োগ। তাহলে প্রথমে যেহেতু আমাদের 1170 ভাগ 26 আছে, এটাকে আমরা ক্যালকুলেটরে কী করবো, ভাগ করে নেবো। তাহলে প্রথমে কয়টা ডিজিট চাপতে হবে, 4টা ডিজিট, যেহেতু 1170 4টা ডিজিট আছে 4টা, তাহলে কত চাপবো 1 1 7 0, ঠিক আছে। তারপর কত আছে? ভাগ আছে, এই যে ভাগ, তারপরে আবার কত? 26, অর্থাৎ দুইটা ডিজিট, 1 2, তারপর কত? সমান, এই যে সমান, কত পাইলাম? 45। তাহলে আমরা এখানে কি করবো? 45 বসিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এটার পরে আসছি, আগে গুণের কাজগুলো করে নিই। তো আমি এই যে উঠিয়ে রেখেছি গুণের কাজগুলো দেখো, তাহলে সেমভাবে ক্যালকুলেটরে কী করবো? উঠিয়ে নেবো, অর্থাৎ 1.6, তাহলে 1.6, এই যে 6, তারপর কি আছে? গুণ, গুণ দিলাম, তারপর আছে 2.5, 2.5, তারপর আবার কি আছে? গুণ আছে, তারপরে কি করব? 10 আসে, 10 দিয়ে গুণ করবো, তো গুণ তো চাপ দিলাম, তাহলে এই যে 1 আর 0 10, তারপরে সমান, চাপ দিলে কত পেলাম? 40। তাহলে আমরা এখানে কি করব? 40 বসিয়ে দেবো, ঠিক আছে। তাহলে আমরা ভাগের কাজ আর গুণের কাজটা শেষ। এবার আমরা কিসের কাজ করব? এই যে বিয়োগ আছে সেই বিয়োগের কাজগুলো করব। তো আমরা এইটুকুর ফলাফল পেয়েছি এইটা, এইটুকুর ফলাফল পেয়েছি এইটা, আর এটা দেওয়াই আছে। তাহলে আমরা কি করব? এটার ফলাফলটা প্রথমে ক্যালকুলেটরে উঠাবো, অর্থাৎ 45, এই যে 45 দিলাম, তারপর এখানে বিয়োগ ছিল বিয়োগ দিলাম, তারপর এই তিনটার গুণের ফলাফল পেয়েছি এটা, তাহলে এখানে বসিয়ে দিলাম, তারপর আবার এখানে বিয়োগ আছে বিয়োগ দিলাম, এখানে 4.8 আছে 4.8 দিলাম, ঠিক আছে। তারপর সমান, এখন ক্যালকুলেটরে আমরা ক্যালকুলেটরের প্রসেসিংগুলো আমরা করে নিলাম, ঠিক আছে। এখন ক্যালকুলেটরে উঠে নিলেই আমাদের কাজ শেষ। তাহলে আমরা কি করবো? 45 প্রথমে 45, তারপর বিয়োগ, তারপর 40, বিয়োগ দেওয়ার সাথে সাথে কিন্তু এগুলো আগের সংখ্যাটা মিশে যাবে, মনে করো না যে কোথায় গেল, ঠিক আছে, ওটা কিন্তু ক্যালকুলেশন করে বের হয়ে যায়। এই যে যখন বিয়োগ চাপ দেবো এটা কিন্তু চলে যাবে, অর্থাৎ ফলাফল চলে আসলো, ঠিক আছে। যখনই তুমি পরবর্তী চিহ্নটা দিবা তখন কিন্তু ফলাফলটা চলে আসবে। তারপর কত দিব? বিয়োগ তো চাপ দিলাম, তারপর 4 দশমিক কত 8, এই যে 8, এখানে কিন্তু আর সংখ্যা নাই, আমাদের সমানই শেষ। তাই আমাদের কী করতে হবে? সমান চাপ দিতে হবে। তাহলে কত পেলাম? 0.2, এখানে বসাবো 0.2। তাহলে আমাদের এই বন্ধনীর ভিতর ফলাফলগুলো শেষ। ভাগের কাজ করলাম, তিনটার গুণের কাজ, তারপর দুইটা বিয়োগ ছিল, এই সংখ্যা হলো বিয়োগ করে আমরা পেলাম 0.2। তাহলে এখন কি করতে হবে? এই বন্ধনীর ভিতরে যা ছিল দেখো এটার সাথে গুণ অবস্থায় আছে, তার মানে আমরা বন্ধনীর ভিতরে ফলাফল কত পেয়েছি? 0.2, অর্থাৎ আমরাকে 5 দিয়ে এখন 0.2কে কি করতে হবে? গুণ করতে হবে। তা দেখো আমরা উঠে নিলাম, এটুকুর ফলাফলটা কত পেয়েছিলাম? 0.2, 0.2 বসালাম, তার গুণিত এখানে 5 ছিল, এই যে 5টা বসালাম। ক্যালকুলেটর এখন ধারাবাহিকভাবে চাপ দিয়ে বের করবো। তাহলে প্রথমে 0.2, ঠিক আছে। সবসময় ক্যালকুলেটরটাকে তোমরা 1 টিপে এটা 0 করে নিবা। তাহলে তারপর 0, তারপর যে দশমিক 2, এই যে গুণ, তারপর হচ্ছে 5, তারপর হচ্ছে সমান। তাহলে কত পেলাম? 1 পেলাম। তাহলে আমাদের এখানে ফলাফল হচ্ছে 1, অর্থাৎ আমাদের এই হিসাবটা ক্যালকুলেটরে চাপ দেওয়া কত পেলাম?
1 পেলাম। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝেছ? ক্যালকুলেটরে কিন্তু এভাবে ধাপে ধাপে করতে হবে। তুমি যদি ভাবো যে এটা আগে ভাগ করে নেবো, বিয়োগ টিপা এটা চাপ দেবো, আবার গুণ টিপা এটা চাপ দেবো, তাহলে অঙ্ক ভুল। এ ধারাবাহিকভাবে তোমাদের অঙ্ক করতে হবে, এটাই হচ্ছে হিসাবের ধারা। এবার দেখো 5 নম্বর অঙ্কটা। আশা করি তোমরা এতক্ষণে অঙ্কের নিয়মগুলো বুঝে গেছো কীভাবে করতে হবে। তো এখানে কিসের কাজ করব? প্রথমে এই যে ভাগ দেওয়া আছে ভাগের কাজ করব, তারপরে এই যে গুণের কাজগুলো করব। দুইটা গুণ আছে, এই দুটা গুণের কাজ করে নেবো, ঠিক আছে? তাহলে এই ভাগটা প্রথমে করবো আমরা। তাহলে কি তুলবো? এই যে ভাগ উঠিয়ে নিচ্ছি, তারপরে তখন এই দুটা এই দুটা গুণ করবো। তো চলো আমরা ভাগটা করে নিই। তাহলে আমি এখানে কি উঠাবো? প্রথমে 0.087 ভাগ 0.29, তারপরে কি সমান, তাহলে আমরা পাচ্ছি 0.3, 0.3 এটা পেলাম। এখন আমরা কি বললাম, এই যে এটা গুণ করবো আর এটা গুণ করবো। তো আমি এই যে উঠিয়ে রেখেছি আগেই, তাহলে প্রথমে আমরা চাপ দেবো কত? 1.2, 1.2, তারপর হচ্ছে গুণ, তারপর 4.5, 4.5, তারপরে সমান, তাহলে পেলাম 5.4, 5.4। তারপরে এটা গুণ করব, তাহলে কত হবে? 0.08 গুণ 35 সমান চাপলে হয় 2.8, 2.8, ঠিক আছে? এটা পেলাম। এখন দেখো আমাদের কিসের কাজ করতে হবে। তাহলে আমাদের এইটুকুর কাজ শেষ, এইটুকুর কাজ শেষ, এইটুকুর কাজ শেষ, বাকি থাকলো বিয়োগ আর যোগের। তাহলে এইটুকুর ফলাফল পেয়েছি এটা, এইটুকুর এটা, এইটুকুর এইটা। তাহলে আমাদের কোনটা আগে বসাতে হবে? এই আগের ফলাফলটা আগে বসাবো আমরা, অর্থাৎ এই ফলাফলটা আগে বসাতে হবে। তারপর কোনটা? এই যে বিয়োগ দিয়ে এইটা, তারপর যোগ দিয়ে এই যে প্রথমে যেটা ভাগ করে পেয়েছি সেটা বসাবো, ঠিক আছে? তো চলো আমরা ঘরগুলো কেটে তারপর বসাই। তাহলে কি বললাম, আমরা প্রথমে কোনটা বসাবো? এটার ফলাফল, অর্থাৎ এটা 5.4, তারপর কোনটা? এটার ফলাফল। তো এখানে বিয়োগ চিহ্ন আছে, আমরা এখানে কি দেবো? বিয়োগ দেবো। তারপরে এই ফলাফলটা আমরা বসাবো 2.8, তারপর কি চিহ্ন আছে? যোগ আছে, তাহলে আমরা যোগ দিব। তারপর কোন ফলাফল? এই যে ফলাফলটা, অর্থাৎ 0.3, 0.3। তারপর বোতাম কি চাপতে হবে? শেষে সমান, সমান চিহ্ন দিলাম। আর এখানে আমাদের ফলাফলের ঘর। তাহলে আমরা ক্যালকুলেটরে করে নিই। তাহলে ক্যালকুলেটরে যদি করতে যাই তারপরে আমরা কি চাপ দেবো? 5 দশমিক কত? 4, 5.4। তারপর কি আছে? বিয়োগ, বিয়োগ 2.8, 2.8, তারপর কি আছে? যোগ, তাহলে এই যে যোগ দিলাম, তারপর 0.3, 0.3, তারপর সমান চিহ্ন। তাহলে আমরা কত পেলাম? 2.9। তাহলে এখানে বসে আমরা 2.9। এটাই ছিল অঙ্কের ফলাফল। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তো তারপরে দেখো একটা অঙ্ক দেওয়া আছে, এটা উদাহরণে করে দেওয়া আছে, আমি এটা তোমাদেরকে জাস্ট বুঝিয়ে দেবো যে সেলিম ও হাকিম দুই ভাইকে তাদের বাবা পৃথকভাবে টাকা দেন। হাকিম প্রতি বছর 10,000 টাকা পায়, প্রত্যেক বছরে সে 10,000 টাকা করে পাবে। আর সেলিম প্রথম বছর 100 টাকা পায়, কিন্তু দ্বিতীয় বছর থেকে সে পূর্বের বছরের তুলনায় দ্বিগুণ টাকা পায়। 10 বছর পর কে সর্বমোট বেশি টাকা পাবে? এই সমাধানটি করতে একটি ক্যালকুলেটর ব্যবহার করি। তাহলে কি বললো, হাকিম প্রতি বছরে 10,000 টাকা করে পাবে, যত বছর যাবে 10,000 টাকা করে পাবে। কিন্তু সেলিম প্রথম বছরে 100 পাবে, তারপরে পরবর্তী বছরগুলোতে তার পূর্ব বছরের তুলনায় দ্বিগুণ করে পাবে। 10 বছরে হাকিম যে পরিমাণ টাকা পেয়েছে তার যোগফল, তাহলে প্রত্যেক বছরে 10,000 টাকা করে পাচ্ছিল, তাহলে 10,000কে 10 দিয়ে গুণ। তাহলে ক্যালকুলেটর ধারণা পেয়েছো, আমাদের ছক তোলার দরকার নেই। তাহলে প্রথমে এই যে 10,000, এই যে দুটা শূন্য দিয়ে দিলাম, অনেক ক্যালকুলেটর দুটা থাকে দেখবা, একসঙ্গে চাপ দিলে দুটা করে শূন্য আসবে, ঠিক আছে। তাহলে 10,000 উঠালাম, তারপর গুণিত কত 10, এই যে 10, তারপর সমান আমরা পেলাম 1 লক্ষ টাকা। অপরদিকে সেলিম প্রত্যেক বছর পূর্ববর্তী বছর অপেক্ষা দ্বিগুণ টাকা পাবে। এই যে প্রথম বছরে সে পেয়েছে 100 টাকা, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছরে হবে 10 বছর দেওয়া আছে। তো দেখো প্রথম বছরে 100 টাকা, তার পরবর্তী বছরে কত দ্বিগুণ, তাহলে 100 টাকাকে যদি আমরা ক্যালকুলেটরে 2 দিয়ে গুণ করি তাহলে কত হবে 200, ঠিক আছে। তাহলে পরবর্তী বছরে আবার দ্বিগুণ, তাহলে এটাকে আবার 2 দিয়ে কী করবো গুণ করব, ঠিক আছে, দিয়ে আবার গুণ চিহ্ন দিব, তাহলে 400 টাকা পেলাম। তাহলে আবার চতুর্থ বছরে কত গুণ হবে দ্বিগুণ হবে, তাহলে 2 দিয়ে গুণ, ঠিক আছে, তাহলে কত পেলাম 800 পেলাম। আবার পঞ্চম বছরে কত দ্বিগুণ, ঠিক আছে না। তাহলে আমরা আবার কি করব এটাকে 2 দিয়ে গুণ করব, তাহলে সমান চাপলে কত পেলাম 1600 টাকা পেলাম। তাহলে এটাকে আবার ষষ্ঠ বছরে 2 দিয়ে গুণ, এভাবে গুণ করতে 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 ক্যালকুলেটরে এসে আমরা কত পেলাম দশম বছরে এসে পেয়েছে 51,000 টাকা। তাহলে ক্যালকুলেটর ব্যবহার করে যোগফল এত টাকা, অর্থাৎ এগুলোকে সবগুলোকে যোগ করতে হবে ক্যালকুলেটরে, ঠিক আছে। তাহলে এগুলো আমরা সব যোগ করে নিই। তাহলে প্রথমে কত 100, তারপর হচ্ছে 200, তারপর 400, মোট কত পেলাম এই যে দেখো মোট পেলাম 1,02,300, এই যে 1,02,300। তাহলে তাদের পার্থক্য কত, সে পেয়েছে 10 বছরে, দেখো তাকে 100 টাকা করে দিচ্ছিল প্রত্যেক বছরে পূর্ববর্তী বছরে দ্বিগুণ করে, তার ভাইকে দিয়েছিল হাকিমকে প্রত্যেক বছরে 10,000 টাকা, তাহলে সে 10 বছরে পেয়েছে 1 লাখ, আর সে এভাবে ক্রম অনুযায়ী পেয়েছে 1,02,300, সে বেশি পেয়েছে। তাহলে পার্থক্য কত হবে, তাহলে যেখান থেকে আমরা এখন বিয়োগ চাপ দিয়ে 1 লক্ষ বাদ দিয়ে দেবো, ঠিক আছে, সমান বাদ দিলে হচ্ছে 2300 টাকা, অর্থাৎ তাদের টাকার পার্থক্য হচ্ছে 2300 টাকা। এভাবে সেলিম হাকিম অপেক্ষা 2300 টাকা বেশি পাবে, ঠিক আছে। এটা হচ্ছে ফলাফল, আমি যা সেটা বুঝিয়ে দিলাম, ঠিক আছে। মানে এখানে একটা অঙ্ক আছে দেখো, একটি কাগজ এত মিলিমিটার পুরু, যদি কাগজটিকে এত ভাঁজ করা হয় তাহলে তার পুরুত্ব কত হবে। এখানে একটা জিনিস লক্ষ্য করো তোমরা, এই অঙ্কটা দুইভাবে করা যাবে। ধরো একবার ভাঁজ করলে 1.1 মিটার পুরু হচ্ছে, তাহলে যখন আমরা কাগজটাকে দুই ভাঁজ করব তখন এটা দুইবার হয়ে যাবে না, ডাবল হয়ে যাবে পুরুত্বটা, অর্থাৎ 1.1 যোগ 1.1 হবে, তাহলে টোটাল হবে 0.2। আবার 0.2কে যদি দুই ভাঁজ করি, পুরো মানে কাগজটা কতবার মোটা, এই যে আমি এটা যদি এরকম মোটা আছে আবার ভাঁজ দিয়ে ডবল মোটা হবে না, তো আবার যখন 0.2কে আবার একটা ভাঁজ করব তখন কি হবে, আবার ওটা ডবল হয়ে যাবে, অর্থাৎ 0.2 যোগ 0.2 যোগ করলে 0.4। আবার 0.4 কাগজটা যদি আমরা ভাঁজ দিই তাহলে আবার ডাবল হয়ে যাবে না, অর্থাৎ 0.4 যোগ 0.4 হবে, তাহলে কত হবে 0.8 হবে, অর্থাৎ তৃতীয় ভাঁজে যে 0.8 হয়ে যাবে। এভাবে প্রত্যেকবার যতবার ভাঁজ করব তার ডবল হবে। তো এভাবে একবার করা যায়। আর একবার হচ্ছে আমরা প্রতিবার ভাঁজ করছি কয়বার করে, দুইবার করে। কতবার ভাঁজ করতে হবে, 10 বার। তো যতবার ভাঁজ করছি কত গুণ করে বাড়ছে, দ্বিগুণ করে বাড়ছে না, কারণ প্রথম ভাঁজ করলাম দুইটা, আবার পরে ভাঁজ করবো দুইটা, আবার করবো দুইটা, অর্থাৎ প্রত্যেকবার ভাঁজ বাড়ছে দুইটা করে। কারণ আমরা যখন একটা ভাঁজ করবো তখন কয়টা হবে 2, আবার যখন একটা ভাঁজ করবো তখন 4, আবার যখন একটা ভাঁজ করবো তখন হবে 8টা, আবার যখন করবো 16, অর্থাৎ প্রত্যেকবার কি বাড়ছে, দ্বিগুণ করে বাড়ছে। অর্থাৎ আমরা যদি 2 গুণিত 2 গুণিত 2 গুণিত করতে হতে পারে 10 বার গুণ করি তাহলে যেটা পাবো ওইটাকে তখন আমরা কি করব, যেহেতু একটি কাগজের পুরুত্ব হচ্ছে 0.1 মিলিমিটার, তাই আমরা তখন সেটার সাথে আমরা এই 0.1 গুণ করে দেবো, তাহলে টোটাল 10 ভাঁজের ফলাফল আমরা পেয়ে যাবো। এই যেখানে দেখো যে প্রত্যেকবার ভাঁজ করছি আমরা কয়টা করে, দুইটা করে, আর কতবার ভাঁজ করছি 10 বার। আমরা ক্যালকুলেটরে করি, তাহলে প্রথমে ক্যালকুলেটর অন করবা, তারপর 10 বার 2 গুণিত 2, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে, 10 পেলাম। তারপরে আবার কি আছে, গুণ আছে, গুণ দিয়ে দেবো, তাহলে কত পেলাম 1024। তাহলে 1024-এ কত দিয়ে গুণ করবো, 0.1 দিয়ে, 0.1, তাহলে গুণ করলে আমরা কত পেলাম 102.4, 102.4, এটা হচ্ছে মিলিমিটার। তাহলে কাগজটি 10 ভাগ যদি করি তাহলে কত হবে, 102.4 মিলিমিটার পুরুত্ব হবে। তাহলে এখানে 2.2 এভাবে ভাঁজ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকবার ভাঁজটা কি হয়, পুরুত্বটা ডবল হয়। তাহলে এভাবে তোমরা করতে পারো, 10 ভাঁজ দুইবার করে করছি, যতবার করছি তার ডবল হয়ে যাচ্ছে, অর্থাৎ 2 দুগুণা 4। আবার যখন 4কে ভাঁজ করছি 8 হয়ে যাচ্ছে, আবার 8 থেকে যখন আবার একটা ভাঁজ করছি 8 দুগুণা 16 হয়ে যাচ্ছে, ঠিক আছে না। আমি যদি এই ক্যালকুলেটরের ওপর আবার একটা এই মাপেরই পুরুত্বের মোটার ক্যালকুলেটর রাখি তাহলে কি ডবল হয়ে যাবে না? তাই যতবার আমি ক্যালকুলেটরটাকে একবার করে ভাঁজ করবো বা একটা কাগজে ভাঁজ করবো তার ডবল হয়ে যাবে, অর্থাৎ এক ভাঁজ করছি তখন 2, দুই ভাঁজ করছি তখন 4 হয়ে যায়, তিন ভাঁজ করছি তখন 4 দুগুণা 8। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝেছো। তো আজকে এ পর্যন্ত ছিল অঙ্ক। তো আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে দিবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।